জিএসটি ফাঁকি গ্রেপ্তার ডিজিটাল পেমেন্ট প্রাইভেট লিমিটেডের পরিচালক পঁচিশ কোটি টাকার জিএসটি ফাঁকি দেওয়ার অভিযোগে গ্রেপ্তার করা হলো ডিজিটাল পেমেন্ট প্রাইভেট লিমিটেডের এক পরিচালককে শিলচর জিএসটি বিভাগের আধিকারিকেরা অভিযান চালিয়ে ইশাক আহমেদ নামে ও পরিচালককে গ্রেপ্তার করেন জিএসটি ফাঁকির তথ্য পেয়ে সোমবার বিভাগের কর্মকর্তারা পয়লাপুরে আহমেদের খুশি ডিজিটাল পেমেন্ট প্রাইভেট লিমিটেড নামে প্রতিষ্ঠার অভিযান চালান অভিযানে বহু নথিপত্র সহ কম্পিউটার বাজেয়াপ্ত করা হয় সঙ্গে ইশাক আহমেদকে আটক করা হয় তার বিরুদ্ধে ভুয়া বিলে পঁচিশ কোটি টাকার জিএসটি ফাঁকি দেওয়ার অভিযোগ রয়েছে ইশাক আহমেদ হয় এটা ফার্ম আসলে খুশি ডিজিটাল ইন্ডিয়া প্রেমেন্টস প্রাইভেট লিমিটেড এইখন আমি হেড পৰাও যথেষ্টখিনি ইনপুট পাইছিলোঁ তাৰ ওপৰতে আমি মানে আমাৰ ইনভেষ্টিগেশ্যনটো আৰু আগবঢ়ালোঁ তাৰপিছত আমাৰ ফিল্ড ভিজিট হল তাতে আৰু বহুত প্ৰচেছ আছিলে আমি গম পালো যে এৰাউণ্ড ফিফটিন ক্রোর্সর হি মানে ফেক চি এভেইল কৰিছে মানে ইনপুট টেক্স ক্ৰেডিট ফেক হয় আৰু চিমিলাৰলি পাছনো কৰি দিছে মানে বেলেগ ষ্টেটতে পাছো কৰি দিছে এইখন অরাউন্ড টেন ক্রোর্স তো মোটামুটি এটা টুৱেণ্টি ফাইভ ক্রোর্সর ইনভলভমেন্ট আছে টেক্সৰ তো এই কারণে আমার এসপার আইন যদি পাস কোটিৰ ওপৰত হয় আমি এরেস কৰিব পো এই লত লিখা আছে আণ্ডাৰ সেকশন সিক্সটি নাইন তো সেইমতে আমি তাক ফার্স্ট সামন করা গোল সামোনন আমি তাক কেটামান ডকুমেণ্টছ প্রডিউস করব কল যে এই রিলেটেড টু আর এই যে মই যদি কল ফিফটিন ক্রোর্স আৰু টেন ক্রোর্স এইটার টোটাল আপুনি যদি ইনভয়েস এমাউন্ট ধৰে এরাউন্ড হান্ড্রেড ক্রোর্স হয় তো এইখিন আমি কইস যি যি ডকুমেন্টস আছে আপুনি প্রডিউস করো তেখেতক টাইমও দিয়া গৈছিলে দুবার হিয়ারিং ডেট আমি ইও করলাম ডেফারও করল তারপর সি এটা ডেটত ফিক্স হল যে ফরটিন্থত যা সেকেন্ড হিয়ারিং আসলে আমার তাতে আনিলে ডকুমেন্টস কিন্তু এইবিল আমি মানে ই করবা নাই দোজ আর নট ৰিলায়েবল এই দেখিলেই গম পাওয়া যায় যে দোজ আর ফেক তো সি তথাপিও কলে তার সিএ এজন আছে এই অনগয়িং প্রসেস আর আমি বিশেষ মানে মানে ডিটেলস ডাইভার্জ ইয়াতে এতিয়া কারণ এই আর ইনভেস্টিগেশন হব সিওক সিএকও কোয়া গল্প দিল্লি বেস হয় তো এনেকা ডকুমেন্টসবাক অরিজিনাল কপি লগত কলে আছে লগত তো কলে আর দুদিন টাইম লাগিব। মানে আমালকে কলো যে না আমি আপনি এদিনতে ই কানার ব্যবস্থা করো তথাপিও মানে দিব দিবলে তো দুদিন গোল তিনদিন গল তো আমি তো ইমান দিন আর টাইম দিব নো তার মানে মানে তারপরে আমি ডাউট করিল যে আর অরিজিনাল ডকুমেন্ট সিহতর নাই যিখিনি আছে আমাক দিছে এই সব ফেক আর তাতে যা ডিক্টার্সর নাম মানে একচুয়ালি সি কলে যে টু ট্রান্সফার করে দিছে লাস্ট ইয়ার তো আমি যেটা চালু তার ফলস ডকুমেন্টস প্রডিউস করেছিল তাতে দিয়া নামবিল তো আমি সিহত কন্টেক্ট কৰিলোঁ এজনক আমি লগ করব পাৰিলোঁ ওভার ফোন তো ইমিডিয়েটলি এই ডিনাই করলে তাতে এক ইনভলভমেন্ট আর পুলিশ কমপ্লেন্ট ফাই ফাইল করে দিলে তো এজন জয়পুরের রেসিডেট হয় এটা অলরেডি এক্সিষ্টিং ফার্ম আছে কিন্তু এইটোরগত মানে ন' ৱে ৰিলেটেড টু দিছ খুচ খুচি ডিজিটেল পে'মেণ্টছ প্ৰাইভেট লিমিটেড ত' মই ক'লোঁ আপুনি যদি মানে টু বি অন দ্য চেফাৰ ছাইড আৰু আপুনি যদি তাতে একো আপোনাৰ যদি কোনো ইনভলভমেণ্ট নাই এইটো ফাৰ্মৰ লগত দেন ইউ ইমিডিয়েটলি ফাইল আ পুলিচ কমপ্লেইন আৰু তেওঁ চাংগেনেৰ পুলিচ ষ্টেচনত এটা কমপ্লেইন ই কৰিলে ফাইল কৰিলে আৰু তাৰ কপিও মোক দি দিলে তো তাৰ ওপৰতো আমি যথেষ্টখিনি পাই গ'লোঁ যে যি আমাৰ ইচা কেমেণ্টে যি ডকুমেণ্টছ দিলে মানে এইবিলাক অলম'ষ্ট ফেক ডকুমেণ্টছ মানে উউ আৰ অলমষ্ট চিয়'ৰ তথাপিও তাক টাইম দিয়া গৈছিলে যদি অৰিজিনেল ডকুমেণ্টছ কিবা প্ৰডিউচ কৰিব পাৰে কিন্তু আফটাৰ গিভিং থ্ৰী ডেইজ অলছ' হি কুড নট প্ৰডিউচ মানে একো আমাক ডকুমেণ্ট দিব নোৱাৰিলে চ' কালি আমি এইটোৱে সিদ্ধান্ত ল'লোঁ এট দ্য এণ্ড অফ দ্য ডে ছিক্স থাৰ্টি ছিক্স টুৱেণ্টি ইভিনিং ছিক্স টুৱেণ্টি পি এমত আমি মানে তেখেতক এৰেষ্ট কৰিলোঁ আৰু তাৰ ৰিলেটিভৰ মাতা হৈছিলে এভ্ৰিথিং ডিউ মানে যোনটো প্ৰচিজিয়াৰ আছে ডিউ প্ৰচেছ অফ ল' আমি ফ'ল' কৰিলোঁ আর কালি আর জুডিশিয়াল মেজিস্ট্রেটক আমি হেন্ড ওভার করে দিল ফর দ্য জুডিশিয়াল কাস্টাডি তো অ্যাউন্ড টেন ডেজৰ আই থিঙ্ক টেন ডেজৰ জুডিশিয়াল কাস্টাডি এটা দিয়া গেছে এই আসে কয়লাপুলত তার বিজনেস প্রিমাশেস আৰু আর এনে থাকে হল আলিপুর বস্তি যদি সারেরও কলে তো এইখানে ইনভেস্টিগেশন আৰু চলিব মানে আমার মানে উই শুড ফাইন দি একদম মানে রুটত যাব লাগিব না এই মই কল যে ইনভয়েস টু এরাউন্ড মোর দেন হান্ড্রেড ক্রোর্স আসে তাতে ইনক্লুডিং টেক্স তো আপনি যদি ফেক আই টিসি এভেইল্ড এটা করেছে আর একটা পাস অন কৰিছে দুটা যদি আপুনি যোগ কৰে তেতিয়া অরাউন্ড টুয়েনটি ফাইভ ক্রোর্স হয় ডেট ইজ দি টেক্স ইনভলভমেন্ট তার উপরতে আমি মানে উই শুড রিয়েলাইজ ডেট এন্ড তা আমি ইন্টারেস্ট পেনাল্টিও লগাব এইবিলাক পারভিশনস আছে টেক্স এমাউণ্টটো ধৰিলে পঁচিছ কোটি হ'ব অনলি টেক্স এমাউণ্টটো পঁচিছ কোটি